দেখো আমি এত কটা খারকোল পাতা তুলে আনলাম। আজকে এটাই আমি বাটা করব আর সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা কম বেশি সবাই জানি খারকোল পাতা বাটা করতে। তো এটা আমি যেহেতু গাছে হয়েছে, মানে ছাদ বাগানে হয়েছে, সেহেতু এটাকে তুলে আনলাম। এই খারকোল পাতাগুলো দেখো আমি একটু ছোট ছোট করে কেটে নেব কাঁচি দিয়ে। কেটে নিয়ে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। ডাঁটিগুলো আমি ফেলবো না, এগুলোকেও সিদ্ধ করে নেব। এরকম ছোট ছোট করে কেটে নেব। আগে কেটে এটাকে সিদ্ধ করে নেব। দেখো একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে এবার দিয়ে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ। এই নুন হলুদ জলে আমি এই পাতাগুলোকে সিদ্ধ করে নেব। জলের পরিমাণটা খুব বেশি লাগবে না, কারণ পাতাগুলো কিন্তু সিদ্ধ হলে একদমই অল্প হয়ে যাবে। তো আমি একটু চেপে চেপে এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ সময়ের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। আজকের রেসিপি খারকোল পাতা বাটা। ছাদ বাগানের খারকোল পাতা এনে আজকে বাটা করলাম আর সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো সিদ্ধ হয়ে গেছে, পাঁচ থেকে ছ মিনিট সিদ্ধ করে নিলেই হয়ে যায়। আর যেহেতু এটা সম্পূর্ণ কচি পাতা, এটা সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগেনি। জলটা ভালো করে ছেঁকে নিয়েছি আমি, একদম শুকনো করে ফেলেছি। এবার এটাকে আমি বেটে নেব। আমি এটাকে গ্রাইন্ডারে পেস্ট করব, তোমরা চাইলে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, দেখো এর মধ্যে আমি শাকটা পুড়ে দেবো। অবশ্যই তোমরা শিলপাটায় করে নিতে পারো, কারণ শিলপাটায় বাটলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয়।
Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো কিছুটা পরিমাণ রসুন। রসুনের পরিমাণটা যতটা বেশি রাখবে ততই ভালো লাগবে খেতে। আর আমি দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা। বাটাতে ঝাল একটু বেশি হলে ভালো লাগে, তবে সেটাও তোমরা তোমাদের স্বাদ মতন নেবে। এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। বাটাটা আমার হয়ে গেছে। দেখো, শিলপাটায় বাটলে কিন্তু এই আঁশভাবটা থাকে না, আর এটায় বাটলে একটু জল দিয়ে দিয়ে বেটে নিতে হয়। আমি একটু সামান্য জল দিয়ে বেটে নিয়েছি। আর শিলপাটায় বাটলে কিন্তু জলের প্রয়োজন হয় না। আমি কিন্তু এই বাটাটাকে সর্ষের তেলে করব, সেই জন্য এখানে একটু পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিলাম। খারকোল পাতা বাটা যারা কখনো খাওনি তারা একবার কিন্তু এই রকমভাবে খেয়ে দেখতে পারো। পাতাটা সিদ্ধ করে জলটা ফেলে দিলে কি হয়, গলা চুলকোবার একটা ভয় থাকে, তবে খারকোল পাতায় সাধারণত গলা চুলকায় না। তেলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে যে কোনো বাটায় দিলে ভালো লাগে খেতে, সেই জন্য কালো জিরে দিয়ে করলে ভালো লাগে। আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। এই খারকোল পাতা বাটা খেলে কিন্তু মুখের অরুচিও অনেকটা দূর হয়, আর শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। তো আমি কালো জিরা আর শুকনো লঙ্কাটা থেকে যখন সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে তখন আমি অ্যাড করে দেবো এই খারকোল পাতা বাটাটা। খারকোল পাতা বাটাটা দিয়ে খুব ভালো করে আমাদের এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এই সময় আমি এর মধ্যে একে একে যেসব জিনিস অ্যাড করবা সেগুলো অ্যাড করে দেবো। তবে এটা কিন্তু নাড়াবার সময় কিন্তু একটু ছিটবে, সেই জন্য একটু সাবধানে করবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ। এই হলুদটা দিলে কি হয়, শাকের রঙটা কিন্তু বজায় থাকে, সেই জন্য হলুদটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু শুকিয়ে গেলে এর মধ্যে অ্যাড করবো আমি নুন। তার আগে আমি এর সঙ্গে মিশিয়ে দেবো এক চা চামচ পরিমাপে চিনি। এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারো, না চাইলে না দিলেও হবে। তবে কিন্তু এটা টেস্টের একটা ব্যালেন্স আসে চিনিটা দিলে, মিষ্টি মিষ্টি হবে না, কিন্তু টেস্টের একটা ব্যালেন্স আসবে।
ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে আমাদের এটাকে কষিয়ে নিতে হবে। অনবরত নাড়তে নাড়তে কিন্তু এই জলটা পুরো শুকিয়ে গেছে। দেখো এখন প্যানের গা ছেড়ে কিন্তু উঠে আসছে। যখন এরকম কড়াই বা ফ্রাইং প্যানের গা ছেড়ে উঠে আসবে তখন বুঝতে পারবে যে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই অবস্থায় আমি নুনটা মিশিয়ে দেবো। যেহেতু সিদ্ধ করবার সময় আমি নুনের ব্যবহার করেছি, এখানে একটু নুনের ব্যবহারটা বুঝে শুনে করতে হবে, না হলে কিন্তু নুন পোড়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এটা চেক করে নিয়েছি, এটার মধ্যে নুন লাগতো, তাই জন্য আমি নুনটা দিয়ে দিলাম। তোমরাও চেক করে নিয়ে নুনটা দিয়ে দেবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। নুনটা দিয়ে এক মিনিট নাড়াচাড়া করলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। কিন্তু তোমরা যদি নুনটা আগে দাও তাহলে কিন্তু সেটা করতে একটু সময় লাগবে। তো আমি এটাকে সার্ভ করে দেবো গরম ভাতের সাহায্যে। গরম ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি কখনো তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। এটা যে শুধু খেতে ভালো লাগে তা নয়, এটা শরীরের জন্য ভীষণ উপকারী। আমি এটাকে সার্ভ করব লেবুর সাহায্যে। যারা লেবু খেতে পছন্দ করো বা ভালোবাসো তাদের কিন্তু খুব ভালো লাগবে এই লেবু দিয়ে খেতে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।